সমগ্র বাংলাদেশে গ্রামীণ জনপদে চলছে বোরো ধান কাটার মৌসুম। সারা দেশের ন্যায় সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার দেশি গ্রামেও চলছে ধান কাটার মৌসুম। আমাদের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। তাড়াশ উপজেলার দেশি গ্রামের প্রতিটি পরিবারের কিষান কিষানি এখন ধান কাটা, মাড়াই ও সংরক্ষণের কাজে ব্যস্ত সময় পার করছেন। এখানেও আধুনিকতার ছোঁয়া লেগেছে। মেশিনের মাধ্যমে অল্প সময় বিঘার পর বিঘা ধান কাটা হচ্ছে। এতে করে অল্প সময়ে ধান কাটা হচ্ছে অনেক, কৃষকেরও সময় বেঁচে যাচ্ছে, নষ্ট হচ্ছে না ধান। ফসলের পরিমাণ পূর্বের তুলনায় অনেক বেশি পাওয়া যাচ্ছে। এবারের ফলন হয়েছে বিঘা প্রতি বাইশ থেকে সাতাশ মণ। এই ফলন পেয়ে কিষান কিষানিরা খুব খুশি। দেশি গ্রামের কৃষকরা বলছে, পরিবারের খাবারের ধান রেখে অতিরিক্ত ধান বিক্রি করে সংসারের উন্নতিকল্পে কাজ করছেন তারা। এজন্যই কবি বলেছেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সেজে আসা।
এবারের ধান কাটা দাম যে ফলন, আপনার অনুভূতিটা একটু বলেন আমাদের।
আশি বছরের তুলনায় এবারকার ধানের ফলন ভালো, দামও ভালো, এবার অনেকই ভালো, এবার ফসলও ভালো হয়েছে, এবার দাম ভালো পাইছি এবার।
দাম ভালো পাইছেন?